স্টার জলসার নতুন ধারাবাহিক রাঙ্গামতি তীরন্দাজ। এই ধারাবাহিকে নায়িকা হিসেবে অভিনয়ের কথা ছিল অভিকা মালাকারের। সেই অনুযায়ী লুক টেস্টও নেওয়া হয়েছে, শুটিংয়ের অংশ নিয়েছে অভিকা মালাকার। তবে শেষ পর্যন্ত অভিকাকে বাদ দিয়ে শান্তিনিকেতন জঙ্গলে ধারাবাহিকে প্রোমো শ্যুট করেছিলেন নবাগত নায়িকা মনীষা মণ্ডল। প্রোমোতে নতুন নায়িকাকে দেখে ভেঙে পড়েছেন অভিকা মালাকারের ভক্তরা। তোমাদের জন্য দারুণ সুখবর, তোমাদের জনপ্রিয় নায়ক নায়িকা অভিকা মালাকার এবং দুর্জয় নতুন ধারাবাহিকে চলে এলো। এই ধারাবাহিকে দেখতে পাবেন যে নতুন অনুষ্ঠান পুজোর সবথেকে বড় জলসা, সেখানে অর্কপর্ব রয় এবং আপনাদের রানী অভিকা মালাকারকে সুন্দর জুটি দেখতে পাবেন। এই জুটির মধ্য দিয়ে তাদের পারফরমেন্স দেখা যাবে। প্রিয় দর্শক, উনত্রিশে সেপ্টেম্বর রবিবার রাত নয়টায় এই অনুষ্ঠানটি দেখার জন্য চোখ রাখুন স্টার জলসায়। বিনোদন জগতের সকল আপডেট ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করুন। ধন্যবাদ।